মৌমাছি সহকারে যে বাক্সগুলো আমরা পাঠিয়ে দেই বাইরে, সেই মৌমাছিগুলো দেখেন কিভাবে পাঠাই এবং কতগুলো মৌমাছি থাকে। প্রিয় ভিউয়ার্স, Assalamu Alaikum, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভিডিওর শুরুতেই আপনারা দেখতে পারলেন বিশাল বড় একটি কলোনি। আমরা এই কলোনিটি ধরে এখন আমরা মৌমাছি সহকারে বাক্সগুলো পাঠিয়ে দেবো। আপনারা দেখেন প্রথমেই দেখা যাইতেছে যে পুরো যে মৌমাছিটি আছে সবগুলো মৌমাছিটি কিন্তু আমরা আমাদের বক্সের মধ্যে ঢুকিয়ে নিয়েছি এবং কত বড় মৌমাছি, এর পরেই আমরা ভিডিও ছাড়বো যে কোন মৌমাছিটি পাঠিয়ে দিলাম এবং কতগুলো মৌমাছি ছিল। সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কতগুলো মাছি ছিল আমাদের এই বক্সটির মধ্যে। এবং ভিডিও শুরুতেই যে একটু দেখছিলেন যে কি পরিমাণ চাক থাকলে ওইরকম মাছি দেখা যায়, আপনারা জানেন আমাদের পুরো যে বক্সটি আছে পুরো বক্সটি কিন্তু কাঁঠালের সারি কাঠ এবং আমাদের মাছি ঢোকানো হয়ে গেলে পরবর্তীতে আমাদের মশারি জাল দিয়ে আলাদাভাবে কুইন গেটের সামনে আমরা নেট বিছিয়ে দিয়েছি। নেট দেওয়ার কারণে মাছি কুইন গেট দিয়ে বাইর হতে পারবে না। তারপরও যদি কোনো কারণে বাইর হয় এবং বক্সটা আমরা এমনভাবে বেঁধে দিয়েছি, আপনারা দেখেন যত শক্তিশালী করে আমরা প্লাস্টিকের রশি দিয়ে বেঁধে দিয়েছি, যদি কোনো কারণে ঝাঁকা পায় যার কারণে উপরে ঢাকনা যেন সরাসরি না হয়, তারপরেও ফুল সেফটির জন্য আমরা কিন্তু আলাদা করে আমাদের যে মশারি আছে এক্সেস বাজার থেকে মশারি কিনে নিয়ে এসে সেই মশারি দিয়ে কিন্তু আমাদের বক্সটিকে ভালোভাবে বেঁধে দিতেছি। আপনি যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। Bee keeping অর্থাৎ mow chas চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স, মধু নিষ্কাশন machine, queen gate, hand gloves, মুখোশ, ধোয়াদানি ইত্যাদি সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স, মধু নিষ্কাশন মেশিন ইত্যাদির প্রয়োজন হয় তারা অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে। Bee keeping অর্থাৎ mow chas চ্যানেলটি বা mow chas পেজটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আমরা মূলত বক্সের সাথে দুটি কুইন গেট দিয়ে দিয়েছি, আলাদাভাবে দুটি কুইন গেট চাওয়ায় আমরা কিন্তু বক্সের সাথে একটা কুইন গেট ফ্রি দেই এবং পরবর্তীতে আরও দুইটা করে আলাদা করে কিন্তু আমরা কুইন গেট দিয়ে দিয়েছি। এবং অলরেডি আমাদের যে বক্সটি আছে পুরো বক্সটি কিন্তু বেঁধে নেওয়া কমপ্লিট। এখন আমরা আমাদের সদরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি বাসে তুলে দেওয়ার জন্য। আপনারা দেখেন আমরা অলরেডি সেই বাস কাউন্টারে কিন্তু চলে এসেছি। পাখি ট্রাভেলার্স অর্থাৎ এই বাসের মধ্যে, পাখি বাসের মধ্যে কিন্তু আমরা আমাদের মৌ বক্সটি পাঠিয়ে দেবো। আপনারা যদি একটু খেয়াল করেন আমরা কিন্তু অলরেডি আমাদের বক্সটি কাউন্টারে রেখে দিয়েছি। কাউন্টারে রেখে দেওয়া হয়ে গেলে পরবর্তীতে আমাদের অন্য যে মালগুলো আছে এই মালগুলো চাপ হওয়ার কারণে কিন্তু পরবর্তীতে আমাদের ওই মালগুলো বুক করতে চাই, এসে দেখি যে বাস অলরেডি ছেড়ে চলে গেছে মাছি নিয়ে। আমরা পরবর্তীতে এসে আমরা ভিডিও করলাম। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে বাসটি অলরেডি কিন্তু আমাদের ছেড়ে দিয়েছে। Bee keeping অর্থাৎ mow chas চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স, মধু নিষ্কাশন মেশিন ইত্যাদির প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আর আমরা যে মৌমাছি সহকারে বাক্সটি চাঁদপুরে পাঠিয়ে দিয়েছি, অলরেডি কিন্তু বাস গিয়ে সকালে পৌঁছাইছে। পরবর্তীতে আপনারা এখন যে দেখতে পাচ্ছেন কাস্টমারের হাতে কিন্তু আমাদের মৌমাছির বাক্সটি কত সুরক্ষিতভাবে আমাদের পৌঁছাই গেছে। তারা কিন্তু বাস থেকে নামায় নিয়ে পরবর্তীতে অটোতে করে আবার কিন্তু তারা এসে বাসায় এসেছে। পরবর্তীতে দেখেন তারা বাসা আসার পরপরই কিন্তু আমাদের যে মশারি সিস্টেমে যেভাবে আমরা বেঁধে দিয়ে পাঠিয়ে দিয়েছি সেই নেটটি তারা খুলে ফেলতেছে এবং খুলে ফেলাই দেওয়া হয়ে গেলে বা আমরা যেভাবে তাদেরকে প্রসেসিং করতে বলতেছি অর্থাৎ বলেছি তারা কিন্তু সেভাবে রেডি করেছে। একটি খুঁটি দিয়ে খুঁটির চার পায়ের মধ্যে পানির ব্যবস্থা করে দিয়েছে যেন পিঁপড়া, তেলাপোকা, টিকটিকি ও বক্সের মধ্যে উঠতে না পারে। বিশেষ করে পিঁপড়া কিন্তু সবথেকে বেশি ক্ষতি করে, যার কারণে তারা কিন্তু করছে। আপনারা দেখেন যে মশারিটি আছে আমরা সুতা দিয়ে ভালোভাবে বেঁধে দিয়েছি, সেই সুতাটি তারা কিন্তু কেটে ফালাই দিয়েছে এবং শুধু বক্সটি এবং আলাদা যে নেটটি আমরা দিয়েছি সেই নেটটি কিন্তু তারা আলাদা করে রেখে দিয়েছে এবং যে দুইটি কুইন গেট আমরা দিয়েছি সেই দুইটি কুইন গেটও কিন্তু তারা হাতে পেয়েছে এবং একটি কুইন গেট ওপরে রেখে আরেকটি কুইন গেট কিন্তু সাইডে রেখেছে। এতে করে এক্সেস করে যে কুইন গেটটা মানে বর্তমান বক্সের মধ্যে যে কুইন গেটটা আছে এই কুইন গেটটা খুলে ফালাই দিয়ে পরবর্তীতে আর একটা কুইন গেট লাগাই দিবে। কুইন গেটটা খোলা মাত্রই দেখেন প্রচুর পরিমাণ মাছি কিন্তু বক্স থেকে বাইর হইতেছে। আর মূলত এটি হওয়ার মূল কারণ হলো মাছিগুলো দীর্ঘ সময় থেকে বন্দি থাকার কারণে মাছিগুলো অনেকটাই ক্লান্ত হয়ে গেছে এবং যার কারণে তারা বক্স থেকে এভাবে বাইর হইতেছে। আর কিছু কিছু মৌমাছি বাইর হয়েই কিন্তু ওড়াউড়ি শুরু করে দিয়েছে অলরেডি। দেখেন তারা কত সুন্দরভাবে তিনি কিন্তু কুইন গেটটা বসাই দেওয়া মাত্রই বাইরে যে মৌমাছিগুলো আছে এই মৌমাছিগুলো কিন্তু কত সুন্দরভাবে যাতায়াত করতেছে এবং মৌমাছিগুলো আপাতত বক্স থেকে বাইরে হয়ে ওড়াউড়ি করবে। পরবর্তী সময়ে বা অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু তারা আবার আগের মতো স্বাভাবিক হয়ে যাবে। যাদের এ ধরনের মৌমাছি সহকারে বাক্সের প্রয়োজন আছে তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। অলরেডি কিছু সময় পর দেখেন তারা কত সুন্দরভাবে বক্স থেকে মৌমাছি কিন্তু যাতায়াত করতেছে। আপনারা যদি খেয়াল করেন তাহলে কিছু মৌমাছি বক্স থেকে বাইরে হইতেছে, আবার ঢুকতেছে, এটা স্বাভাবিক মতো যাতায়াত করতেছে। ইনশাআল্লাহ কোনো ধরনের সমস্যা নেই। যাদের এ ধরনের মৌমাছি সহকারে বাক্সের প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।